নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেটি হলো কাতলা মাছের ঝোল। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। Thank you for watching this video. অনেক অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্যে। আর সকলে খুব ভালো থাকবেন, সকলকে অনেক প্রণাম ও ভালোবাসা জানালাম। নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. অনেক অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্যে। আর সকলে খুব ভালো থাকবেন, সকলকে অনেক প্রণাম ও ভালোবাসা জানালাম। নমস্কার, ভালো থাকবেন। আর হ্যাঁ, এটা কিছুটা দমের মতোই রান্না হয়েছে, কাতলা মাছের দম, কিন্তু ঝোলের মতোও হয়েছে। দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এই যে ঝোল তরকারির মতোই রান্না হয়েছে, সেজন্যই বললাম। ওকে, thank you all. ভিডিওটি তাহলে অবধি রাখলাম। সকলে ভালো থাকবেন, নমস্কার।